বর্তমানে স্টোরি থেকে ইনকামটা ভালো দিচ্ছে, তো আপনারা অনেকে স্টোরি আপলোড করছেন। আমি বলবো যারা যেই পরিমাণ পোস্ট করেন প্রত্যেকটা অটোমেটিক যেন স্টোরিতে দেওয়া যায় সেই অপশনটা চালু করে রাখবেন এবং পাশাপাশি সম্ভব হলে আলাদা করে ছবি, আলাদা করে ছোট ছোট ভিডিও স্টোরিতে দিবেন, এতে করে ইনকাম বেশি হবে। এখন কথা হচ্ছে স্টোরি থেকে যে আমরা ভিডিওগুলো আপলোড করি সেগুলো কি কপিরাইট আসে কিনা বা সমস্যা হয় কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি অন্যের কন্টেন্ট যদি স্টোরিতে আপলোড করেন সেখানেও কপিরাইট আসতে পারে। তো আপনার স্টোরিতে কপিরাইট আসছে কিনা, কোনো স্টোরিতে সমস্যা আছে কিনা সেটা কিভাবে চেক করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে চলে যাবেন সিটিংয়ে। আমি সিটিংয়ে যাওয়ার জন্য এই যে আমার প্রোফাইলের যে ছবি দেখা যায় সেখানে ক্লিক করলাম। আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করছি। এরপরে এই যে সিটিংয়ের যে অপশনটা আছে সিটিংয়ে ক্লিক করলাম। আপনারা একটু লক্ষ্য রাখুন যে আমি কোথায় কোথায় ক্লিক করছি, আপনারা সেখানে সেখানে ক্লিক করে আপনারাও চেক করে নিতে পারবেন। এরপর আপনারা ঢুকবেন অ্যাক্টিভ লক, এই যে এই অপশনে। এখানে আসার পরে আপনারা এই যে সাইডে টান দিবেন, এরপর দেখতে পাবেন এই যে স্টোরি, স্টোরি না যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা ঢুকবেন এখানে। এরপরে স্টোরি আবার এই যে এই বাম পাশের উপরে এই অপশনে ক্লিক করবেন। এখানে করার পরেই আপনার স্টোরিগুলো এভাবে দেখাবে। যে আপনার ব্লু কালার যেটা দেখা যাচ্ছে এটা যদি থাকে সব স্টোরিতে তাহলে আপনার ঠিক আছে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে এখানে লাল হলুদ দেখাতে পারে, ওগুলো আপনার ডিলিট করতে হবে। যদি আপনার কোনোটাতে লাল দেখায় তাহলে এভাবে ডিলিট করতে পারবেন। যেমন এখানে এটা যদি লাল দেখাই তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডিলিট অপশন আছে, এখান থেকে ডিলিট করে দিবেন, তাহলে আর কোনো সমস্যা নাই। আপনারা দেখে নিতে পারবেন কে আসলে আপনাদের ভিডিওগুলো কতটুকু দেখে, বা আপনার এঙ্গেজমেন্ট লিস্টে যদি ঢুকেন আপনি বুঝতে পারবেন কে কতটুকু আপনাকে সাপোর্ট করে। তো আমি চলে যাই প্রফেশনাল ড্যাশবোর্ডে। বিশেষ করে আমি এই বিষয়টা খুব নজরে রাখি, কারা কি ধরনের আমার সাথে এঙ্গেজ করছে এটা খুব নজরে রাখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট লিস্টে প্রথম আছে ফাতেমা ইসলাম আইডি। এই আপুটা সত্যিকার অর্থেই নিঃস্বার্থভাবে সবসময় সাপোর্ট করে এবং উনি কিছু শেখার চেষ্টা করে। আমি নিজের থেকে ওনাকে নক করেছিলাম এবং ওনাকে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি, যদি যে কোনো প্রয়োজনে যেতে আমাকে ফোন দেয়। অনেকে আছে দীর্ঘদিন ধরে মেসেজ করে, ফোন নাম্বার চায়, ফোন নাম্বার দেই না, ঠিক আছে। আর তাকে আমি দিয়ে রাখছি ফোন নাম্বার, তার প্রয়োজনে যেন আমাকে নক করে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি। এইটা হচ্ছে কি একটা আন্তরিকতা, ঠিক আছে। এরপর আছে ঝিনুক তালুকদার। এই ভাইটা খুব একজন ভালো মনের মানুষ। আমার সাথে সেদিন কয়েকদিন আগেও দেখা হয়েছে, আমার সাথে সেলফি আছে, হয়তো আপলোড করবো কয়েকদিনের মধ্যে। এরপরে আছে নাসির মিয়ান 002, নাসির ভাই, এও খুব সাপোর্ট করে। তো এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে আসলে আপনার উইকলি লিস্টে কে আছে, কোন সপ্তাহে কে থাকে। তো যারা আছেন সবাইকে ধন্যবাদ। আমি তাদের জন্য একটা আলাদা নজর সব সময় রাখি এবং প্রতি সপ্তাহে আমি এই বিষয়টা লক্ষ্য করি। টপ ফ্যান যারা আছে তাদের থেকেও উইকলি লিস্টে যারা থাকে তারা নিঃস্বার্থভাবে ভালোবাসা দেয় এবং আপনাকে সাপোর্ট করে, এটা আপনি ধরে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে একটু ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।